হ্যালো ক্ল্যাশার প্রেমী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো যাই হোক, আজকে আমরা ক্লান ওয়ার মিশন যেটা আমরা চালু করেছি, তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ার। তো যাই হোক, আমরা ফার্স্ট ওয়ারে পঞ্চাশ জন নিয়ে সার্চ করেছি, তো এটা ইনশাল্লাহ আমরা জিতে গেছি। তো দেখা যাক আমাদের নেক্সট ওয়্যারগুলো কেমন হয়। অনেকেই অংশগ্রহণ করেছে, বাট অনেকেই অ্যাক্টিভ ছিল না। তো অ্যাক্টিভ না থাকার না থাকার কারণে আমরা এখন ফার্স্ট ওয়্যারগুলো আস্তে আস্তে সিলেক্ট করতেছি, যারা অ্যাক্টিভ থাকবে তাদেরকেই আমরা ওয়্যারে নিচ্ছি। তো যাই হোক, মোটামুটি অনেকেই চেষ্টা করছে, অনেকেই ওয়্যার করেছে, তো অনেক সুন্দরই ওয়্যার করেছে। যাই হোক, অনেক দিন পর, তো আমিও যদিও এক বছর ধরে কোনো ওয়্যার করতেছি না, তারপর শুরু যেহেতু করেছি আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। আমরা যেহেতু ক্ল্যাশ অফ ক্লানটা আবার ধরেছি, আশা করি সুন্দরভাবে আবার আমরা এটাকে স্টার্ট করতে পারবো। তো অনেকেই আবার বলতেছে যে পুরোনো গেম ভাই ভাল লাগে না, খেলদি না, এই সেই। তো যারা যারা ভাল লাগে না তারা অবশ্য না খেললে কোনো প্রবলেম নেই, আপনি যে কোনো গেম নিয়ে থাকতে পারেন। তো আমরা আসলে এই মিশনটা যেহেতু স্টার্ট করেছি ওয়ারের, তো আমরা এটা শেষ করেই আমরা অন্য ইভেন্টে যাব। তো যাই হোক, এর ভিতরে আবার অনেকেই যারা পাবজি প্লেয়ার আছে, ফ্রি ফায়ার প্লেয়ার আছে, তারা আবার অনেকেই কমেন্ট করে যে ভাই পাবজি নিয়ে ভিডিও করো, কেউ ফ্রি ফায়ার নিয়ে ভিডিও করো, তো অনেকেই বলতেছে। তো আসলে কাউকে তো হতাশ করা যাবে না, আসলে সবাইকেই রাখতে হবে, কারণ আমাদের এটা চ্যানেল, আমরা আসলে কাউকে নিরাশ করতে পারবো না। আর আমরা একটিমাত্র গেম নিয়ে তো আর থাকলে আমাদের ভিউজ আসবে না, আমরা সব ধরনের ভিডিওই ছাড়বো আমরা গেমিং নিয়ে। তো যাই হোক, যদিও আমরা ক্ল্যাশ অফ ক্লানটাকেই গুরুত্ব বেশি দেব। তো এখন পাবজি ফেমি আর ফ্রি ফায়ার ফেমি আপনারা ওয়েট করতে থাকুন, আপনারা অবশ্যই ভিডিও পাবেন নেক্সটে। তো আমাদের ফার্স্ট ওয়ারে আমরা হিসেবটা শুরু করে দিয়েছি। তো ওয়ার মিশন টেনের এটি হচ্ছে যে ফার্স্ট ওয়ার। তো আমরা নেক্সট ওয়্যারগুলো আপনাদেরকে করে দেখাবো এবং নেক্সট ওয়ারে আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। তো এখান থেকে আমরা যারা ডিঅ্যাক্টিভ আছে বা আনঅ্যাক্টিভ, যারা ওয়্যার করেনি আজকে, তাদেরকে রিমুভ করে আমরা আজকে চল্লিশ জন নিয়ে সার্চ করবো ওয়্যার। তো যাই হোক, এখান থেকে আমরা অনেককেই ছাঁটাই করে ফেলবো, কারণ অনেকেই অ্যাক্টিভ না, আমরা প্রথমে দেখতেছি যে কারা ওয়্যার করে। তো যাই হোক, আশা করি আস্তে আস্তে সবগুলো গুছের ভিতরেই চলে আসবে। তো খুব শীঘ্রই সব কিছু ঠিক হয়ে যাবে। তো এখন দেখা যাক বাকিটা কি হয়। তো আর আরেকটা বিষয় হচ্ছে যে যারা এক দুই তিন চারে পড়ে তাদের একটাই কমপ্লেন যে ভাই আমরা তো ক্লিয়ার করতে পারতেছি না, ও তো আমাদের কি হবে। তো আসলে আপনারা যারা এক দুই তিন চারে আছেন, তো আমি আপনাদের জন্য বিশেষ একটি ছাড় আছে, যাদের ওয়্যারগুলো সুন্দর হবে এক দুই তিন চার পাঁচ পর্যন্ত আমি রাখলাম, তো তাদের হিসেব হবে টু স্টার করে, অর্থাৎ তাদের ফোর স্টার, তাদের ফোর স্টারই হবে।
পাঁচের থেকে নিচের দিকের তাদের ফোর স্টারই হবে আপনার সিক্স স্টারের সমান। তো যাই হোক, তাদের স্টারগুলো ওভাবে হিসেব করা হবে। তো যদি দেখি যে তাদের হিসেবে একটু গোলমেল হয় বা কোনো ধরনের দু একজনকে বাড়ানো লাগে, তো আমরা প্রয়োজনে অ্যামাউন্ট বাড়িয়ে দেবো, কাউকে হয়তোবা কাউকে হতাশ করব না। যেহেতু আমরা বলেছি ক্লান মিশন টেন আমরা কমপ্লিট করব। তো আপনারা যারা দিচ্ছেন আপনারা সুন্দরভাবে অ্যাটাক দিন, আমরা দেখতেছি প্রতিটা অ্যাটাকের ভিডিও আমরা করব এবং এখান থেকে আমরা সুন্দর যাদের অ্যাটাকগুলো সবচেয়ে বেটার অ্যাটাক, তো তাদের অ্যাটাকগুলো বাছাই করে তাদের জন্য আমরা গিফটের ব্যবস্থা করব। তো যাই হোক, আপনারা আশা করি আমাদের এই ক্লান ওয়ার মিশনের পাশেই থাকবেন এবং আপনারা আমাদের মিশনটাকে এগিয়ে নিয়ে যাবেন। তো দেখা যাক আর কত দূর যায়। তো আমরা ফার্স্ট ওয়ারই উইন হয়ে গেছি, যদিও আমাদের অনেকেই অ্যাটাক মোটামুটি অনেকেই দিয়েছে, বাট অনেকেরই মিস্টেক হয়েছে। আমি জানি যে নতুন আর প্রথম অবস্থা অনেকেরই, তো আর অনেকেই হয়তো ওয়্যার করে না। তো দেখা যাক নেক্সট কি হয়। তো আজকে ওয়্যার চল্লিশ জন নিয়ে সার্চ করব, কারণ এখান থেকে অনেকেই অ্যাক্টিভ না। তো আশা করি বুঝতে পারছেন। নেক্সট ওয়্যারের ভিডিওর অপেক্ষায় থাকুন। সবাইকে ধন্যবাদ, খুদা হাফেজ, বাই বাই।